আসসালামু আলাইকুম। নৌকার চরে নদীর উপর ঘুরতেছি দুই বাপ বেটা। আজকে ঈদের দিন, তো ঈদের আনন্দটা করার জন্য নৌকার উপর চলে আসছি, নদীতে ঘুরতেছি। এটা কি নদী ভাই?
তুরাগ নদী।
তুরাগ নদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা বর্তমানে আছি তুরাগ নদীর উপর। তো বেশ কিছুদিন আগে আসলে এই নদীটা একবারে শুকায় গেছিল,
তো এটা কি সেলুনে বাজছে?
পানি ছিল না।
সেলুনে বাজছে কারখানায় না?
তো কয়দিন আগে মোটামুটি ভালো আকারে একটা বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে নদীতে ভালো আকারে পানি জমছে। পানিতে এখন মোটামুটি শ্যালো নৌকা চলাচল করছে। তো সেই উপলক্ষে, ঈদ উপলক্ষে আমরা দুই বাপ বেটা নদীর উপর নৌকা চড়ে আজকে ঘুরতেছি, ঈদের আনন্দটা অনুভব করতেছি।
ওই সেলুনে না, সেলুনে সেলুনে। সেলুনে।
আসলে ঈদের দিন ঘুরবা কোথায় যাব, তো সব জায়গায় পার্ক টার্ক এটা সেটা সব বন্ধ। তো নদীর উপরে আমরা ঘোরাঘুরি করতেছি। আসলে খুব ভালো লাগছে এই সময়টা, পরিবেশটা সব দিকে নিলিবিলি। আজকে আকাশের আবহাওয়াটাও সুন্দর আছে, মনোরম পরিবেশ আছে। আকাশটাও আজকে একটু রোদের তাপমাত্রা কম আছে, রোদ নাই বললেই চলে। আকাশ একটু মেঘলা মেঘলা ভাব, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসবে। তো আসলে খুব ভালোই লাগছে, ছেলেও খুব মজা করছে। আসলে ছেলে পেলে যদি একটু সময় করে যদি তাদের সাথে একটু সময় দেওয়া যায়, তাদের সাথে আনন্দটা শেয়ার করে নেওয়া যায়, তাহলে তো মনে অনেক অনেক আনন্দ। ছেলেপেলে আনন্দ তো থাকবে মানে নিজেকে সবকিছু আনন্দ তো মনে হবে। তো দেখেন জায়গাটা আসলে খুব সুন্দর পরিবেশ, সময়টা ঘুরতে ভালো লাগছে। তো আশা করি ভিডিওটা আপনার কাছে, আপনাদের কাছে সবার কাছে ভালোই লাগবে।